বাংলাদেশে কত রাজা বাদশাহ আসলো গেল, নাম নিশানাও তো নাই। ইমান আনার পরে, ইমান ছাড়া আল্লাহকে ভয় করলে কোনো লাভ? ইমান আনার পরে আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি, তার মর্যাদা তত বাড়তে থাকে। বলেন সুবহান, ঠিক কিনা? বাংলাদেশে কত রাজা বাদশাহ আসলো গেল, নাম নিশানাও তো নাই। কথা বলে। আসল বাদশাহী যারা করে গেছে, হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ 800 বছর চলে গেছে, তারে মানুষ ভুলে নাই। হযরত শাহ ফারহানকে ভুলে নাই, শাহ মাখদুমকে ভুলে নাই, শাহ কারামত আলী জৌনপুরীকে ভুলে নাই। এরা ছিল আসল বাদশাহী করে গেছে। সুবহানাল্লাহ, ঠিক না? আর যারা রাজা বাদশাহ ছিল এরা কই আছে? এদের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। কিন্তু আপনারা সত্য করে বলেন তো ভাই, তাকওয়ার পথ বাদ দিয়ে অন্য যে কোনো পথে যে সম্মান, ওটা কি টেকসই হয়? কথা বলেন। 16 বছর যারা দোর্দণ্ড প্রতাপে দেশ শাসন করলো, আগে পিছে পুলিশ দৌড়াইতো, গাড়িতে ফ্ল্যাগ থাকতো, এ মানুষগুলো কোথায়? কিছু জেলে, বাকিরা জঙ্গলে। ঠিক কিনা? সম্মানটা আর বড় বড় জাদ্রেল মন্ত্রী দেখে হ্যান্ডকাপ লাগায়া বাস থেকে নেমে যায়, আদালতে উঠে। সত্য? কোথায় সম্মান? কর্পূরের মতো সব উবে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, মহান আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। এই মহিলার কণ্ঠে হবে, পুরুষের কণ্ঠে বলি সুবহানাল্লাহ। একটি আয়াতে দুইটা নির্দেশ, সুবহানাল্লাহ। এই একটা আয়াতে দুইটা নির্দেশ যদি মানতে পারি, মৃত্যুর আগে আল্লাহর অলির কাতারে জায়গা হয়ে যাবে। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। একজন মানুষের ঈমান আনার পরে সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে আল্লাহ যদি তাকে তাকওয়া দান করেন। কি দান করেন? তাকওয়ার চেয়ে বড় সম্বল আমাদের নাই, আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খাইরাজ জাদিত তাকওয়া, তোমরা পাথেয় সংগ্রহ করো, জাত তৈরি করো, পাথেয় প্রস্তুত করো। মমিনের জীবনে সবচেয়ে বড় সম্বল হলো তার অন্তরের তাকওয়া। তাকওয়া হচ্ছে সম্বল। এটা কি? কাদের জন্য? সুবহানাল্লাহ। একটা সম্পদ আর একটা সম্বল। আপনার বাড়িতে 10 ভরি স্বর্ণ আছে, 1 কোটি টাকা আছে, 40 লাখ টাকার গাড়ি আছে, এই সব হচ্ছে সম্পদ। আর আপনি যখন সফরে বের হন, সাথে যেটা, ওইটা সম্বল। সফরে কোনটা বেশি দরকার, সম্পদ না সম্বল? কোনটা দরকার? ওয়াতাজাওয়াদু ফাইন্না খাইরাজ জাদিত তাকওয়া। পাথেয় প্রস্তুত করতে আল্লাহ বলেছেন মূলত হাজিদেরকে, যারা হজ করতে যাবে আল্লাহ তাদেরকে নির্দেশ করেছেন, হজের সফরে যাওয়ার আগে জাত প্রস্তুত করো, সফরে প্রয়োজনীয় খাদ্য, আসবাবপত্র। সুবহানাল্লাহ। হাজি যদি হজ করতে যায় আর সঙ্গে টাকা পয়সা খাবার দাবার না রাখে, তো হাজিরই ভিক্ষা করতে হবে না? কথা বলুন। এই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া থেকে অনেক হাজি যায় শুধু ভিক্ষা করতে। এজন্য সৌদি সরকার ভিসা দিতে চায় না। সৌদি সরকার এই তিন দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলছে, তোমরা হাজি পাঠাও, ভিক্ষুক পাঠাও না। এখন হাজি যদি প্রয়োজনীয় সম্বল সাথে না নেয়, তো ভিক্ষা ছাড়া উপায় আছে? কথা বলেন। হুকুমটি হাজিদের জন্য খাস, বাকিদের জন্য আম। পৃথিবীতে আমরা প্রত্যেকটা মানুষই সফরে আছি। আমরা ছিলাম আত্মার জগতে, আলামে আরওয়াহে, সেখান থেকে সফর করে এসেছি। এটা আলামে আসবাব, বস্তু জগৎ। এখান থেকে চলে যাব আলামে বারজাখ, কবর জগৎ। সেখান থেকে আলামে মাহশার, হাসর ময়দান। সেখান থেকে দুইটা গন্তব্য, ঈমান আর আমল ঠিক থাকলে আল্লাহর জান্নাত, আর বদকিসমত হলে ভয়ঙ্কর জাহান্নাম। তখন সফর, এখন সফরে, এখন সম্বল লাগবে? কথা বলেন, কত বড় সম্বল? সেটা তাকওয়া। সুবহান। আমরা সবাই সফরে আছি। একটা ছোট্ট পৃথিবী, এটা ছোট্ট কেন বললাম? পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় সূর্যটা।
দুনিয়ার এক প্রান্তে আমরা, আরেক প্রান্তে আমেরিকা। 380 প্লেন যেটা ড্রিম লাইনার অথবা 380 ড্রিম লাইনার কিংবা 787 বড় ফ্লাইটে উঠলে বাংলাদেশ থেকে আমেরিকায় 18 ঘন্টায় যাওয়া যায়। কথা বুঝতে পারছি? একই প্ল্যানেট, একদিকে আমরা, আরেকদিকে আমেরিকা। এই একদিনেরও সফর না, এর জন্য আমাদের সম্বল লাগে কি না? সুটকেস, ব্রিফকেস, বুট এবং স্যুট, কারণ নিউ ইয়র্ক সিটিতে তো আর লুঙ্গি গামছা চলবে না, ঠিক কিনা? ডলার, টাকা পয়সা সব কিছু নিয়ে আমরা সফরে বের হই। কিন্তু মুসলমান একবার চিন্তা করে দেখেন, আপনি আখেরাতের সফরে আছেন, সফর চলমান। এই দুনিয়ার স্টেশন থেকে যাবেন কবরে, সেখানে কত হাজার বছর পার হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তারপর হাসর ময়দানে বিচারের একটা দিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। তারপরে পুলসিরাত পার হয়ে ঈমান আমল ঠিক থাকলে জান্নাত, বদকিসমত হলে জাহান্নাম। এত লম্বা সফরের জন্য আপনার পাথেয় লাগবে কিনা বলেন? মমিনের সেই পাথেয়র নাম তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, তাকওয়া, এটা হচ্ছে মমিনের পুঁজি। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া ভিত্তিক জীবন যাপনেই একজন মানুষ পরিপূর্ণ মুসলিম হতে পারে, ঠিক না? আগে ঈমান, তারপরে ইসলাম। ঈমান আনলে মমিন, আনুগত্য প্রকাশ করলে মুসলিম। ঈমান না এনে মুসলিম হওয়া যায়? আগে কি? তারপরে ইসলাম। যেখানে ঈমান নাই ওখানে ইসলাম নাই। যার ঈমান নাই সে দাড়ি টুপি জুব্বা কুর্তা লাগায়া মুসলিম হইতে পারে? পারে? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে শুরু করলেন ইসলাম দিয়ে, আয়াতে শুরু করলেন ঈমান দিয়ে, আয়াতে শেষ করলেন ইসলাম দিয়ে, মাঝখানে তাকওয়া।
তার মানে ঈমান আনার পরে যে বান্দা তাকওয়া ভিত্তিক জীবন যাপন করবে, সে পরিপূর্ণ মুসলিম হয়ে আমার আল্লাহর সাক্ষাৎ করতে পারবে।
আপনি তাকওয়া ছাড়া পরিপূর্ণ মুসলিম হতে পারেন না। তাকওয়া ভিত্তিক আল্লাহর ভয় অন্তরে আসলে আপনি দামি হয়ে যাবেন। আপনি যদি তাকওয়া ভিত্তিক জীবনযাপন করেন, অর্থাৎ চলার ক্ষেত্রে, জীবন চলার পথে আপনি যদি আল্লাহকে ভয় করে চলতে পারেন জীবনের সকল ক্ষেত্রে, আল্লাহ নগদ চারটা জিনিস আপনাকে দিবেন। রাহমাত, ইজ্জত, নুসরাত, দৌলত। সুবহানাল্লাহ। কটা জিনিস? প্রথম, আপনি যদি মুত্তাকি হয়ে যান, বৃষ্টির মতো আল্লাহর রহমত বর্ষিত হবে। এত আস্তে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
আই ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুত্তাকিন। যারা মুত্তাকি বান্দা, মুহসিন, ইমানদার, সৎকর্মশীল, আল্লাহ ভীরু, রহমত তাদের খুব কাছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করে চলতে পারলে আল্লাহ রহমত দিবেন। তারপর হচ্ছে ইজ্জত, তারপর কি? সম্মান। সুবহানাল্লাহ। মানুষ পৃথিবীর প্রত্যেক পাগল ছাড়া প্রত্যেকেই সম্মান চায়। পাগল ছাড়া কি চায়? সম্মান চায়। সম্মানের জন্য মানুষ কি না করে, রাজনীতি করে, ব্যবসা করে, চাকরি করে, সবই তো সম্মানের জন্য। হ্যাঁ, কিন্তু আপনারা সত্য করে বলেন তো ভাই, তাকওয়ার পথ বাদ দিয়ে অন্য যে কোনো পথে যে সম্মান, ওটা কি টেকসই হয়? কথা বলেন। 16 বছর যারা দোর্দণ্ড প্রতাপে দেশ শাসন করলো, আগে পিছে পুলিশ দৌড়াইতো, গাড়িতে ফ্ল্যাগ থাকতো, এ মানুষগুলো কোথায়? কিছু জেলে, বাকিরা জঙ্গলে। ঠিক কিনা? সম্মানটা আর বড় বড় জাদ্রেল মন্ত্রী দেখে হ্যান্ডকাপ লাগায়া বাস থেকে নেমে যায়, আদালতে উঠে। সত্য? কোথায় সম্মান? কর্পূরের মতো সব উবে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত সম্মান কোথায় সেটা বলেন। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মানব জাতি, সুবহানাল্লাহ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে আর একজন নারী থেকে, অতঃপর তোমাদেরকে বিভিন্ন বংশ গোত্রে বিন্যস্ত করে দিয়েছি। তোমাদের মধ্যে তার দাম সবচেয়ে বেশি, সম্মান বেশি, যার অন্তরে আল্লাহর ভয় বেশি।
সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে কোনো শ্রেণী বৈষম্য নাই, শ্রেণী বৈষম্য নাই। কে ধনী, কে গরিব, কে আরবি, কে অনারবি, কে সৈয়দ, কে কোরাইশি আর কে বাঙালি, কোন প্রাচীর বা দেয়াল, বৈষম্যের কোনো দেয়াল নাই। মর্যাদার একমাত্র মানদণ্ড হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ বলে। মানদণ্ড কি? তাকওয়া। আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি, ঈমান আনার পরে, ঈমান ছাড়া আল্লাহকে ভয় করলে কোনো লাভ, ঈমান আনার পরে আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি, তার মর্যাদা তত বাড়তে থাকে। বলেন সুবহান। ঠিক কিনা? বাংলাদেশে কত রাজা বাদশাহ আসলো গেল, নাম নিশানাও তো নাই। কথা বলে। আসল বাদশাহী যারা করে গেছে, হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ 800 বছর চলে গেছে, তারে মানুষ ভুলে নাই। হযরত শাহ ফারহানকে ভুলে নাই, শাহ মাখদুমকে ভুলে নাই, শাহ কারামত আলী জৌনপুরীকে ভুলে নাই। এরা ছিল আসল বাদশাহী করে গেছে। সুবহানাল্লাহ। ঠিক না? আর যারা রাজা বাদশাহ ছিল এরা কই আছে? এদের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। তাহলে আল্লাহকে ভয় করলে কয়টা জিনিস দুনিয়ায়? কয়টা? রাহমাত, ইজ্জত। 3 নাম্বার কি? নুসরাত। 3 নাম্বার কি? নুসরাত মানে কুওয়াত, শক্তি, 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 এটা লাগবে। বাহ, এখন বিছানা বিছাইতেছে কেন? এখন আনা হচ্ছে, তা আগেই তো বিছানা বেশি আনা দরকার ছিল না? এ লোকগুলো দাঁড়ায় আছে, বিরক্ত হয়ে তো নাও বসতে পারে। প্রিয় ভাইরা, এই দিক তাকান, আমার দিকে। ঘুমাচ্ছেন না তো? টেস্ট করি, কে কে ঘুমান, হাত উঠান।
আমি বুঝতে পারি নাই শীতে আপনাদের মাথাগুলো সবারই হ্যাং হয়ে গেছে। প্রিয় ভাইরা, কুয়াত শক্তি এটা কিন্তু আল্লাহ দেন। মমিনকে আল্লাহ যে কুয়াত বা শক্তি দেন, এটাকে মোকাবেলা করার কোনো অস্ত্র কাফেরদের কাছে নাই। এই শক্তি আল্লাহ কাকে দেন? উম্মতে মুহাম্মাদির ইমানদার যারা আল্লাহকে ভয় পায়, তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, তাদেরকে আল্লাহ শক্তি দেন সিনায়। মানুষের শক্তি মাথায়, পশুর শক্তি দেহে, ইমানদারের শক্তি সিনায়। সুবহানাল্লাহ। কোথায়? এই শক্তিকে মোকাবেলা করার কোন শক্তি দুনিয়ায় আছে? আপনাদেরকে একটা দৃষ্টান্ত দেই, 40 বছর আগ থেকে এখন পর্যন্ত সময়ের মধ্যে দিব। 40 বছর আগ থেকে এখন পর্যন্ত সময়ের মধ্যে একটা দৃষ্টান্ত দিচ্ছি। পৃথিবীতে সুপার পাওয়ার হচ্ছে আমেরিকা। চারটা জিনিস যার বেশি থাকে তাকে সুপার পাওয়ার বলা হয়। কটা জিনিস আমি বলি, আপনি দেখেন। মানি, মাসাল, মিডিয়া, ম্যান্ডেট, সমর্থন। এই চারটা যার বেশি থাকে তাকে বলা হয় কি? Super power. তো এই চারটা সবচেয়ে বেশি এখন আমেরিকা। ওর মানি টাকা কত জানেন? ওর রিজার্ভ আছে এখন 23 ট্রিলিয়ন ডলার। 23। বাংলাদেশের আছে 31 বিলিয়ন ডলার। 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন, ওর আছে 23 ট্রিলিয়ন ডলার। তবে ওর চেয়ে গরিব দেশও নাই পৃথিবীতে, কারণ ওর ঋণ আছে আবার 37 ট্রিলিয়ন ডলার। ঋণ কত? তা আছে তো, ভিক্ষুকেরও তো পয়সা থাকে। আপনাদের এখানে এই চাঁদপুর শহরে অনেক ব্যবসায়ী আছে, তার চেয়ে ধনী ঢাকা গুলিস্তানে যারা ভিক্ষা করে। আছে না? ওর মানি আছে, মানি, মাসাল, সামরিক শক্তিতে সে এক নাম্বার। ওর কাছে অ্যাটম বোমই আছে প্রায় ৫,৫০০।
তারপর হচ্ছে মিডিয়া, আল জাজিরা ছাড়া সবগুলো সংবাদ মাধ্যম তার হাতে। ম্যান্ডেট, পৃথিবীতে মাস্তানি করতে ওর যে বৈধতা তা নিতে বাইরে যেতে হয় না, জাতিসংঘর বাড়িতেই। ঠিক কিনা? তার চারটা শক্তি আছে, সে সুপার পাওয়ার। কিন্তু আপনার কি জানেন এই প্রবল ক্ষমতাধর সুপার পাওয়ার মধ্য এশিয়ার একটা গরিব দেশের মুসলমানদের কাছে হেরে গেছে? কি নাম? যারা নেতৃত্বে তাদের সবার নামের আগে মোল্লা। আপনারা মনে করেন না আমাদের দেশি মোল্লা, এই মোল্লা মানে প্রত্যেকেই আল্লামা, প্রত্যেকেই যিনি চিফ জাস্টিস আব্দুল হাকিম হাক্কানি, সুবহানাল্লাহ, শেখুল হাদিস, বুখারী শরীফের একটা বড় সরা তিনি লিখছেন, বহুত বড় আলেম, কিন্তু উপাধি দেয় কি মোল্লা।
আল্লামা।
আমেরিকা এসে এই মোল্লাদের কাছে ধরা খেল। আমেরিকার চারটা শক্তি আছে, মোল্লাদের একটা আছে। সুবহানাল্লাহ কইবেন না? এই শক্তি মোকাবেলা করার কোনো পরাশক্তি আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি।
নাই।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা জলদি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করছে। তো মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, প্রবল পরাক্রম, প্রবল ক্ষমতাধর শাসক হচ্ছে ফেরাউন। ওর যে ভূখণ্ড ছিল 9.5 লক্ষ বর্গ মাইল, কত বড় জায়গা। এরপরে ওর সৈন্যবাহিনীতে পদাতিক বাহিনী ছিল 80,000 ঘোড়সওয়ার। পদাতিক না, ঘোড়সওয়ার ছিল কত? ওর উপদেষ্টা পরিষদ ছিল, এখন আছে না উপদেষ্টারা? ফেরাউনেরও ছিল। ফেরাউনের পলিটিক্যাল উপদেষ্টা, রাজনৈতিক উপদেষ্টা ছিল হামান, আর ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, অর্থ উপদেষ্টা ছিল কারুন। কার? ফেরাউন। প্রবল ক্ষমতা। মুসা আলাইহিস সালাম চিন্তা করছেন, ওর সাথে আমি মোকাবেলা করব কি দিয়ে? হযরত মুসা কালিম আল্লাহর কাছে শক্তি চাইলেন, মাথায় নয়, দেহে নয়, চাইলেন সিনায়। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي।
আয় আমার রব আল্লাহ তাআলা, তুমি আমার বক্ষটাকে খুলে দাও। সুবহানাল্লাহ বলবেন না? যার অন্তরে ইমানের নূর যত বাড়ে তার সিনা তত বড় হয়। সুবহানাল্লাহ।
সিনা বড় হয় কিসে? ফিতা দিয়া ইঞ্চি মাপলে হবে না। যার অন্তরে নূর যত ইমানের বাড়ে তার সিনা তত খুলতে থাকে। মমিনের সিনার প্রশস্ততা তখন
আল্লাহর আকাশের প্রশস্ততার চেয়ে বড় হয়ে যায়।
মুসা নবী বলেন, আল্লাহ আমার সিনায় তুমি শক্তি দাও, সিনাটাকে খুলে দাও, আমার কাজটা সহজ করে দাও, একটু বাড়বে, আমার কাজটা সহজ করে দাও, আমার মুখের জড়তা দূর করে দাও, যেন আমার কথা তারা বুঝতে পারে। বাকি কথা বলবো না, যতটুক ব্যাখ্যার জন্য প্রয়োজন ততটুকুই বললাম। বিজয় হয়েছে কার? মুসা আলাইহিস সালাম বিজয়ী হলেন, আর সমস্ত গোষ্ঠী শুদ্ধ ফেরাউন বাহারকাল জুমে সলিল সমাধি ঘটল। এটা সিনার শক্তি। এটা কি? সুবহানাল্লাহ। তাহলে যদি আল্লাহকে কেউ ভয় পায়, আমরাও যদি আল্লাহকে ভয় পাই, আল্লাহ আমাদের জন্য ওয়াজিব করবেন রাহমাত, ইজ্জত, কুওয়াত, 4 নাম্বার দৌলত। সুবহানাল্লাহ। এটা চান? কথা বলেন, সবাই তো চায়। দৌলত চায় না?